হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ইউরিন সিএস বা প্রস্রাবের সিএস টেস্ট সম্পর্কে। এই টেস্ট কেন করে, কিভাবে করে, কিভাবে রিপোর্ট বুঝবেন এবং কোন কারণে এটা করা খুবই জরুরি, বিস্তারিতভাবে এই ভিডিওতে জানাবো। ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইউরিন সিএস বা কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট আমাদের শরীরের একটি খুব গুরুত্বপূর্ণ ডায়াগনস্টিক পরীক্ষা। সাধারণত প্রস্রাবের সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে ডাক্তাররা এই টেস্ট করার পরামর্শ দেন। এই পরীক্ষার মাধ্যমে শুধু সংক্রমণের উপস্থিতি জানা যায় না, বরং কোন অ্যান্টিবায়োটিক সবচেয়ে কার্যকর হবে সেটাও নির্ধারণ করা যায়। ইউরিন বা প্রস্রাবের সিএস টেস্ট কি? আমাদের মূত্রনালীতে কখনো কখনো ক্ষতিকর জীবাণু যেমন ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস প্রবেশ করতে পারে। এই জীবাণুগুলো সংক্রমণ সৃষ্টি করে। ইউরিন সিএস টেস্টের মাধ্যমে প্রথমে জীবাণুগুলোকে কালচার মিডিয়াতে বাড়ানো হয়। এরপর ল্যাবরেটরিতে দেখা হয় কোন অ্যান্টিবায়োটিক সেই জীবাণুর বিরুদ্ধে কার্যকর আর কোনটিতে কার্যকর নয়। অর্থাৎ এই টেস্ট শুধু রোগ শনাক্ত নয়, সঠিক ওষুধ বাছাইয়ের জন্য অপরিহার্য। কেন এই প্রস্রাবের পরীক্ষা করা হয়? প্রস্রাবের সংক্রমণের কিছু সাধারণ উপসর্গ হল প্রস্রাবের সময় জ্বালা বা পোড়া অনুভব, বারবার প্রস্রাবের চাপ লাগা, প্রস্রাবের সাথে দুর্গন্ধ বা ঘোলা প্রস্রাব, পেটের নিচের দিকে বা কোমরে ব্যথা, জ্বর ও দুর্বলতা। এই ধরনের উপসর্গ দেখা দিলে ডাক্তাররা প্রাথমিকভাবে প্রস্রাবের রুটিন পরীক্ষা ইউরিন আরই করতে বলেন। যদি সংক্রমণের প্রমাণ মেলে তখন ইউরিন C/S Test করা হয়, যাতে সংক্রমণের আসল জীবাণু ও তার জন্য সঠিক ওষুধ নির্ধারণ করা যায়। কিভাবে প্রস্রাবের পরীক্ষা করা হয়? এই পরীক্ষা করার জন্য রোগীকে একটি পরিষ্কার জীবাণুমুক্ত কন্টেইনারে প্রস্রাবের নমুনা দিতে হয়। সাধারণত সকালে প্রথম প্রস্রাব নেওয়া হয় এবং মাঝপথের অংশ সংগ্রহ করা হয়। একে বলে মিড স্ট্রিম স্যাম্পল, কারণ প্রথম ও শেষের অংশে বাইরের জীবাণু মিশে যেতে পারে। নমুনাটি ল্যাবে পাঠানো হয়, যেখানে বিশেষ কালচার মিডিয়াতে তা রাখা হয়। কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে জীবাণু বেড়ে ওঠে এবং শনাক্ত করা যায়। প্রস্রাবের কালচার ও সেন্সিটিভিটি প্রক্রিয়া কি? প্রথমে ল্যাব টেকনিশিয়ানরা দেখে কোন ধরনের ব্যাকটেরিয়া বেড়ে উঠেছে, যেমন ইকোলাই, ক্লেবসিয়েল্লা, প্রোটিয়াস বা অন্য কোনো জীবাণু। এরপর ছোট ছোট অ্যান্টিবায়োটিক ডিস্ক সেই ব্যাকটেরিয়ার উপর রাখা হয়। যে অ্যান্টিবায়োটিক ডিস্কের চারপাশে জীবাণু বাড়তে পারে না, বোঝা যায় সেই ওষুধ কার্যকর। আর যেখানে জীবাণু স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, বোঝা যায় ওই অ্যান্টিবায়োটিক কোনো কাজ করবে না। প্রস্রাবের পরীক্ষার রিপোর্ট ও ফলাফল। রিপোর্টে সাধারণত দুটি জিনিস লেখা থাকে। প্রথমত, কোন জীবাণু সংক্রমণ ঘটাচ্ছে। দ্বিতীয়ত, একটি টেবিলে বিভিন্ন অ্যান্টিবায়োটিকের নাম এবং তাদের প্রতি ব্যাকটেরিয়ার প্রতিক্রিয়া। সেন্সিটিভ মানে ওষুধ কার্যকর, রেজিস্ট্যান্ট মানে ওষুধে কোনো কাজ হবে না, ইন্টারমিডিয়েট মানে সীমিত কাজ করতে পারে। যদি কোনো জীবাণু না পাওয়া যায়, রিপোর্ট নেগেটিভ হবে। প্রস্রাবের পরীক্ষার গুরুত্ব ও চিকিৎসা।
এই টেস্টের সবচেয়ে বড় উপকার হলো সঠিক অ্যান্টিবায়োটিক নির্ধারণ করা। অনেক সময় রোগীরা নিজের ইচ্ছামতো বা ভুলভাবে অ্যান্টিবায়োটিক খেতে শুরু করেন, যা কাজ করে না, বরং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি করে। ইউরিন সিএস রিপোর্ট দেখে ডাক্তার নিশ্চিতভাবে কার্যকর ওষুধ দিতে পারেন, ফলে রোগ দ্রুত ভালো হয়, জটিলতা কমে এবং ভবিষ্যতে সংক্রমণ পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই প্রস্রাবের জ্বালা, ঘন ঘন প্রস্রাবের চাপ বা জ্বরের মতো উপসর্গ হলে দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। প্রয়োজনে ইউরিন C/S Test করান। এই ছোট্ট একটি পরীক্ষা সঠিক রোগ নির্ণয় ও সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পারে। এই ধরনের ইনফরমেশন ভিত্তিক ভিডিও পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Medical Test Hub ইউটিউব চ্যানেলে আপলোড করা কোনো ভিডিওতে যদি আপনার কোনো ধরনের পরামর্শ থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।